কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার গত ভিডিওতে আমাকে অনেকে প্রশ্ন করেছিলে ঘুঘু পাখির জন্য আদর্শ খাঁচার মাপটি কত হবে। আজকের ভিডিওতে বন্ধুরা ঘুঘু পাখির আদর্শ খাঁচার মাপটি কত হবে সেটি নিয়ে আলোচনা। তো বন্ধুরা, আমরা যদি আমাদের শখের ঘুঘুর পাখির জন্য যদি আদর্শ খাঁচাটি না দিতে পারি তাহলে পারে ঘুঘুর পাখনা এবং লেজের সৌন্দর্য নষ্ট হবে, আমাদের ঘুঘু পাখিটি ডানা ঝাপটাতে পারবে না ঠিক মতো, তার ব্রিডিং এ সমস্যা হবে, তার চলাফেরাতে সমস্যা হবে এবং ঘুঘু ডিম বাচ্চা করতে চাইবে না। তো চলুন বন্ধুরা, আমাদের ঘুঘু পাখির জন্য আদর্শ খাঁচার মাপটি কত হবে সেটি সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, ঘুঘু পাখির আদর্শ খাঁচার মাপটি হলো 24 24 36, 24 24 36। তো বন্ধুরা, আমরা যদি আমাদের শখের ঘুঘু পাখির জন্য এই আদর্শ খাঁচার মাপটিতে দিতে পারি তাহলে পরে আমাদের ঘুঘুর লেজ এবং পাখনার সৌন্দর্য ঠিক থাকবে, তাদের চলাফেরায় কোনো সমস্যা হবে না, তারা তাদের মতো করে ডানা ঝাপটাতে পারবে, তারা ব্রিডিং করবে সহজেই এবং সহজেই ডিম বাচ্চা করবে। তো বন্ধুরা, তোমরা সবাই এই খাঁচার মাপটি ফলো করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।